শিলাবতী নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয়েছে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে রাস্তাঘাট থেকে শুরু করে ঘাটালের আড়গোড়া, কুঠিবাজার এলাকাসহ শয়ে শয়ে দোকান। ঘাটালের বিভিন্ন দোকানে ঘটা করে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়, কিন্তু এখন ঘাটালে বন্যা পরিস্থিতি। দোকানের ভেতর কোথাও এক গলা, আবার কোথাও বা হাঁটু সমান জল ঢুকেছে, কিন্তু তার মধ্যেই চলছে পুজো। জানা গিয়েছে, ঘাটালের আড়গোড়া থানাপল্লী এলাকার এক লোহা গ্রিলের দোকানের ভেতরে বন্যার জল ঢুকে গিয়েছে, কিন্তু বাদ মানেনি পুজো। রাস্তার ওপরই ঢাক ঢোল বাজিয়ে চলছে বিশ্বকর্মা পুজো।
পুজোতে দোকানের ভিতরে জল ঢুকে গেছে, মানে কালকে কিছু থাকেনি, আজ সকাল দিকে দেখছি জল ঢুকতে আরম্ভ করছে। ওই জন্য বাধ্য হয়ে আমরা ঠাকুর এসে এখন রাস্তায় পুজো করছি। দোকানের ভিতরে এক হাঁটু জল, রাস্তাকে উঠতে আর একটু বাকি আছে। হ্যাঁ, ওই জন্য বাইরে পুজো করতে হচ্ছে। এখন তো প্রতি বছর পুজো হয়, না পুজো করলেও তো একটা কেমন কেমন লাগে, ওই জন্য বাধ্য হয়ে আমরা রাস্তায় পুজো করছি এখন।
এক্ষেত্রে উল্লেখ্য, ঘাটালে চারদিকে বরাবরই জল থই থই করে বর্ষার সময়, তাই জলের মধ্যে পুজো কোনো নতুন ব্যাপার নয়। কিন্তু এই বছর প্রথম রাস্তার উপরে এইভাবে বিশ্বকর্মা পুজো করছেন পুরোহিত। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।